আমি আপনাদেরকে দেখিয়েছি।
জি,
তো যারা হচ্ছে যে আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমি আপনাদেরকে দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা 108 নম্বর দোকান, শু গার্ডেন শুজ আমাদের দোকান নাম।
শু গার্ডেন।
জি, এখন সর্বোচ্চ ঈদ কালেকশন আছে এটার ভিতরে।
ওকে, আর এখন সব হচ্ছে ঈদ কালেকশন। ওকে, ধন্যবাদ আপনাকে।
তো যারা হচ্ছে যে তাড়াতাড়ি আসতে পারবেন, রেট অনেকটা সেভ পাবেন, অবশ্যই আমাদের এই ভিডিও থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন। এই একটা China coffee quality, হ্যাঁ হিউজ ডিজাইন।
Huge design আছে,
প্রাইস হচ্ছে আপনার অনলি 350 টাকা রেট আছে।
350 টাকা,
যারা যারা হচ্ছে যে আসবেন আমাদের এই ভিডিও দেখে, কোন হিল হুবহু চায়না, এরা পেন্সিল হিল বলে আর কি এটারে, সেম চায়না কফি।
একেবারে হুবহু চায় না। জি,
এর দামের ভিতরে কিছু পাম্পি আছে আমাদের, এগুলো সব পাম্পি কালেকশন।
এখানে সব হচ্ছে পাম্পি কালেকশন,
এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট। যে সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে আছে, তার ভিতরে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
375 টাকা, অসংখ্য ডিজাইন আছে। হচ্ছে আপনার লোফার কালেকশন।
এগুলো হচ্ছে আপনার লোফার, সাতছি, হাফ সফট এবং কি নরম, খুবই সফট।
জি,
এটা সম্পূর্ণ ক্রেপ শিলি করা মাল, দেখেন প্রত্যেকটা মালে শিলি করা টাকা রেট।
ওকে, 400 টাকা রেট।
জি, এটা সম্পূর্ণ পিওর সোলের মাল।
ওকে,
তারপর এগুলো হচ্ছে সাতছি, এগুলো কিন্তু আমাদের সিলের মাল ভাই, শু গার্ডেন সিল লেখা আছে, এগুলো
জি,
ঢাকার গুলিস্তানের বিশাল জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার। দর্শক, এই যে মার্কেটে দেখতে পাচ্ছেন পুরো মার্কেটটি জুতার একটা বিশাল পাইকারি মার্কেট। তো আমরা আজকে এই মার্কেটের দ্বিতীয় তলায় চলে এসেছি। বিশাল এই পাইকারি মার্কেটে শত শত জুতার পাইকারি দোকান রয়েছে। যারা জেন্টস এবং লেডিস জুতা কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ডাইরেক্ট প্রস্তুতকারক বা মূল পাইকারদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, বেকার রয়েছেন, ব্যবসা শুরু করতে চান, অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সামনে যেহেতু রমজানের ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু পুরো মার্কেটে সব নতুন নতুন কালেকশনে ভরপুর। তো আজকে আমরা যে পাইকারি শপটির সন্ধান দিব, এই শপের নাম হচ্ছে শু গার্ডেন, অর্থাৎ জুতার একটি বাগান। তো তাদের এখানে মূলত জুতার প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই ভিডিওতে এক এক করে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা জুতা যে দামে কিনবেন ডাবল দামে বা অর্ধেক লাভ করে ব্যবসা করতে পারবেন। তো এই ভিডিওতে আরও বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে মূল সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আমাদের দেওয়া তথ্য ও সন্ধান পেয়ে আপনারা ব্যবসা করার আগ্রহ প্রকাশ করেন বা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন এবং যারা ব্যবসা করেন তারা একটা সঠিক সন্ধান পান। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
করে থাকি আর কি।
অর্থাৎ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবার থেকে কমে বিক্রি করেন।
জি, সবার থেকে কমে বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, এবং কোয়ালিটি কেমন হবে ভাই?
তো কোয়ালিটি প্রত্যেকটা মালেরই 3 মাস করে গ্যারান্টি থাকবে।
পেস্টিং গ্যারান্টি থাকবে 3 মাস।
জি জি
ওকে, তো আমাদেরকে যদি কিছু স্যাম্পল একটু দেখাতেন।
জি অবশ্যই। আপনাদেরকে প্রথমত দেখাতে চাইছি, এগুলোর ভিতরে আমাদের প্রাইস আছে, এগুলো হচ্ছে অনলি 150 টাকা ভাইয়া।
আচ্ছা, 150 টাকা, এই জুতোগুলো মাত্র 150 টাকা।
জি, এগুলো 150 টাকা, অনেকগুলা ডিজাইন আছে এটার ভিতরে।
ওকে, এই যে দেখেন, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে দর্শক।
এই একটা স্টিকার লোগো চেঞ্জ আছে, এটার প্রাইস অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা।
জি, এগুলো 150 টাকা নিবে, মনে করেন যে আপনার 250, 300, 400 টাকা বিক্রি করতে পারবে, খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা।
জি, তারপর এই যে এগুলো আছে 175 টাকা রেট মাত্র।
এখানে দেখেন অসংখ্য স্যাম্পল রয়েছে দর্শক, 175 টাকা।
জি, 175 টাকা। এটার ভিতরে আপনার 3-4টা মডেল হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 150 টাকা।
150 টাকা।
জি, 150 টাকা। এগুলো গ্যারান্টি পাবেন 3 মাস।
আপনাদের এখানে লেডিস জেন্টস দুইটা কালেকশনই আছে, পাশাপাশি বাচ্চা কালেকশনও আছে।
দুইটা কালেকশনই আমাদের কাছে আছে, বাচ্চাদেরও আছে, তারপরে loafer, shoe, sandal, half shoe, সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে, সব কালেকশনই পেয়ে যাবেন।
একটা দোকানে আসলে জুতার সব কালেকশন পেয়ে যাবে। ওকে,
তারপরে ভিতরে এগুলোর ভিতরে ডিজাইন দেখালাম আপনাকে।
তারপরে যে এগুলো একটা আছে, এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। এগুলোর হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 250 টাকা রেট, 250 টাকা।
ঈদ কালেকশন মাত্র 250 টাকা।
এটার ভিতরে হ্যাঁ ইজিলি এগুলো 400-500 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
এগুলো নিয়ে ভাই 400-500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। ওকে, আচ্ছা,
তারপরে ভিতরে এই যে আরো ডিজাইন আছে এগুলা, এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা রেট, 250 টাকা রেট।
এগুলো হচ্ছে 250 টাকা করে।
যারা খুচরা বিক্রি করতে পারবে 400, 500, 700 টাকা বিক্রি করা যায় এগুলা।
আচ্ছা,
তারপরে যে নাগিন একটা সিস্টেম আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 240 টাকা রেট, 240 টাকা।
জি, 240 টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে প্লে বয়, এটার প্রাইস হচ্ছে অনলি 235 টাকা রেট, মাত্র 235 টাকা।
235 টাকা।
এটার ভিতরে 3-4টা মডেল আছে, প্রত্যেকটা ডিজাইনেরই 3-4টা করে মডেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যেগুলো আছে চামড়ার ভিতরে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট।
চামড়ার ভিতরে 375 টাকা, 3 মাস।
এগুলার গ্যারান্টি পাবেন 3 মাস, আপনি বিক্রি করার পর 3 মাস গ্যারান্টি দিতে পারবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা
এই দেখেন এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে যে আপনার এগুলো আছে, দেখেন এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু সম্পূর্ণ চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া।
জি, আচ্ছা, ওকে, 250 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা রেট। এটা কিন্তু একবারে সফট এবং কি নরম এগুলা, এটার প্রাইস 250।
আচ্ছা, ওকে,
এগুলোর ভিতরে দেখেন দুই ফিতাও আছে, স্যান্ডেলও আছে।
জি, 250 টাকা।
এটার প্রাইস অনলি 250 টাকা রেট। জি 250 মানে খুব ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এগুলা।
ওকে,
এগুলো হচ্ছে গুচ্ছি, এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট।
375।
জি, যারা হচ্ছে যে ভাই আমাদের এই ভিডিও দেখে আসবে, আমি হচ্ছে যে আমার নিজের যতটুকু হচ্ছে যে সর্বোচ্চ তাদের জন্য হেল্প করার জন্য আমি অবশ্যই হেল্প করবো। অনেক ভাই আছে,
মানে একজন নতুন ব্যবসায়ী যদি ব্যবসা নাও বোঝে কোন প্রোডাক্টগুলো নিলে মার্কেটে বেশি চলে, কোনটা রানিং প্রোডাক্ট, একটা পরামর্শ দিবে।
জি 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 অবশ্যই।
ওকে,
আর দেখা গেছে অনেক ভাই আছে প্রবাসে থাকে, প্রবাস থেকে দেশে চলে আসছে, কি করবে বুঝতে পারতেছেন। আমি বলবো ভাই আপনি যেহেতু বেকার ঘুরতেছেন, আপনি অবশ্যই জুতার বিজনেসটা করেন।
আচ্ছা
আপনি অল্প পুঁজিতে হলেও আপনি জুতার বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা
আর অনেকে মনে করেন যে ভাই আসতে পারে না, তারা যদি অনলাইনে হচ্ছে যে আমাদেরকে দেখে বা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা যদি কল করে দেখতে চায় বা দেখতে পারবে, বা যদি আসেও আমাদের লোকেশন আছে, আমাদের লোকেশন দেখে আসবে, আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে,
আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল সেল করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন তারপরে ডিজাইন আছে এগুলা, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 375 টাকা রেট। এটার ভিতরে হ্যাঁ অনেকগুলো মডেল আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে 375 টাকা রেট।
375 টাকা। এই যে দেখ, এখানে অসংখ্য মডেল আছে। 375।
জি, এগুলো হচ্ছে অরিজিনাল ক্রেপসোল।
আচ্ছা, ওকে, অসংখ্য মডেল আছে এখানে দেখেন।
তারপরে যে এগুলো আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 375 টাকা রেট। জি, সব তো আর মনে করেন যে ভিডিও তো দেখানো সম্ভব না, তাও হচ্ছে যে কিছু রানিং রানিং প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি।
375 টাকা। জি
তারপরে যে এখন হচ্ছে ডিওরের, এগুলো হচ্ছে বর্তমানে খুব রানিং প্রোডাক্ট।
জি, Trending product.
জি, এগুলো হচ্ছে আপনার অনলি 450 টাকা রেট।
ওকে,
জি, এগুলো প্রত্যেকটা মালের 3 মাস করে গ্যারান্টি।
450 টাকা।
দেখেন এটা অনেকগুলো ডিজাইন এটার ভিতরে, খুব ভালো চলতেছে বিধে এতগুলো ডিজাইন রাখতেছি, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, জি,
তারপরে হচ্ছে যে আপনার এটার ভিতরে ডিজাইন আছে, দেখেন এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার 450 টাকা রেট, যেগুলো 450 টাকা।
450।
তারপর হচ্ছে যে এটাও আছে 450 টাকা।
ওকে,
এরা মনে করেন যে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করবে 450 টাকা, এরা মনে করেন 700, 800, 900 টাকা বিক্রি করতে পারবে এগুলো রেট অনলি 350 টাকা রেট।
আচ্ছা, এগুলো আবার কত টাকা? 350 টাকা।
আবার দেখেন সমরস ভাই, অনেকে বলে ভাই আপনাদের ভিডিও দেখে তো এত দূর থেকে আসছি, আপনাদের সাথে কিন্তু ভিডিওর সাথে কিন্তু রেটের কোনো মিল পাইতেছি না।
জি জি,
ভাই দেখেন এখন কিন্তু হচ্ছে যে আপনার শবে বরাতের আগে, শবে বরাতের পর থেকে যে কোনো মালের রেডি আপনার হচ্ছে যে 20 টাকা 30 টাকা একটু জোড়াতে পারে, বুঝছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে ডিজাইন আছে দেখেন। তারপরে যে এগুলো আছে চামড়ার, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 400 টাকা রেট।
জি, আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন আছে, অনলি 400 টাকা রেট।
ওকে, 400 টাকা রেট।
জি, তারপরে
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এগুলো হচ্ছে আপনার দেখেন ডিজাইন আছে, এটা কিন্তু সম্পূর্ণ চামড়া।
চামড়া 450।
এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা আমাদের পাইকারি রেট। জি, অনলি 450। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, তারপরে এরপরে এই একটা আছে কেলসনের মাল, সম্পূর্ণ চামড়া পিওর সোলের।
আচ্ছা
এটার প্রাইস কিন্তু অনলি 475 টাকা রেট।
আচ্ছা, 475 টাকা।
জি, এটার ভিতরে 475 টাকা রেট।
ওকে,
তারপরে হচ্ছে যে আপনার এই একটা ডিজাইন আছে, সম্পূর্ণ শিলি করা, এটা সম্পূর্ণ চামড়া, এটার প্রাইস হচ্ছে অনলি 575 টাকা।
সম্পূর্ণ সিলি করা, 575 টাকা।
জি, এটা সম্পূর্ণ চামড়া দেখেন।
ওকে,
তারপরে হচ্ছে যে আপনার কিছু স্লিপার বেল্ট আছে ভাই, দেখেন এগুলো হচ্ছে স্লিপার বেল্ট, এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট। জি, 375 টাকা রেট।
375 টাকা রেট।
এটার ভিতরে দেখেন অসংখ্য পরিমাণে ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা।
250।
জি, 250 টাকা। এটা মনে করেন 250 টাকা নিয়ে 700-800 টাকা বিক্রি করতে পারবে এগুলো
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ডিজাইন দেখেন।
দেখেন। তারপরে এই যে এই একটা আছে নতুন কালেকশন, এগুলা হিট কালেকশন, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 675 টাকা রেট।
ওকে, 675 টাকা।
এটার ভিতরে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে এটার ভিতরে।
জি, ওকে,
এগুলো প্রত্যেকটা মালই আপনি বিক্রি করার পরে 3 মাস করে গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা, আর এদিকে সব হচ্ছে আপনার লোফার কালেকশন।
এগুলো হচ্ছে আপনার লোফার, সাতচি, হাফশু এইসব কালেকশন।
আচ্ছা, ওকে,
এই যে চায়না প্রোডাক্টের কিছু মাল দেখাই, এগুলো কিন্তু একবার সফট এবং কি নরম, খুবই সফট।
জি,
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 550 টাকা রেট। জি, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একই রেট, সম্পূর্ণ চায়না, এটা ফর্মও চায়না, সোলো চায়না, একবার সফট এবং কি নরম।
550 টাকা রেট। ওকে, একদম সফট,
জি, তারপরে এটা হচ্ছে হাফশু।
700,
জি, এটারও প্রাইস হচ্ছে আপনার অনলি 500 টাকা রেট।
500 টাকা।
জি, তারপরে একবার লো প্রাইসেরও আছে এগুলা, এই দেখেন এই যেগুলো আছে অনলি 325 টাকা রেট, 325।
325,
তারপরে হচ্ছে আপনার এটা আছে 300 টাকা, এটা আছে 300 টাকা, এটা আছে 300 টাকা। তারপরে হচ্ছে যে এগুলোর ভিতরে লোফারের ভিতরে একটু কম দামি আছে, এগুলো হচ্ছে 250 টাকা রেট।
250,
জি, 250 টাকা। এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই একটা ডিজাইন আছে, এগুলো আছে। তারপরে এটা হচ্ছে 275 টাকা রেট।
275।
জি, 275 টাকা রেট।
ওকে, এখানে লোফারের মধ্যে অনেক কালেকশন রয়েছে, ক্যাজুয়াল রয়েছে, সাসি রয়েছে।
জি, তারপরে যে ক্যাজুয়ালের ভিতরে এই একটা মডেল আছে, নতুন মডেল, এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
আচ্ছা, 550।
জি, সম্পূর্ণ ক্রেপ শিলি করা মাল দেখেন, প্রত্যেকটা মালে শিলি করা।
ওকে,
যারা মনে করেন যে খুচরা বিক্রি করে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে এগুলা অনলি।
আচ্ছা আচ্ছা, ওকে। সুর মধ্যেও কিন্তু অনেক কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ, এই যে এগুলো দেখেন শুয়ের ভিতরে, এই শুটা কিন্তু অফিসিয়াল শু, এটার ভিতরে গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা রেট।
400 টাকা রেট।
জি, এটা সম্পূর্ণ পিওর সোলের মাল।
ওকে,
তারপরে এগুলো হচ্ছে সাতশো, এগুলো কিন্তু আমাদের সিলের মাল ভাই, শু গার্ডেন সিল লেখা আছে এগুলা।
জি, আচ্ছা, 350 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 350 টাকা রেট। জি, 350 টাকা। মনোজ ভাই দেখেন আমাদের কাছে এই যে লেডিস কিছু ঈদ কালেকশন আছে আমাদের কাছে, 2026 সালের নতুন মডেল, নাগরা আছে, স্লিপার আছে, বুস্টন আছে, হিল আছে, কারচুপি আছে, অনেক ধরনের আইটেমই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সামথিং আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি আর কি।
জি, ওকে,
যেমন এই যে একটা প্রোডাক্ট খুব ভালো, খুব রানিং মাল বর্তমানে, এটার প্রাইস অনলি 350 টাকা রেট।
জি, 350 টাকা।
জি, 350 টাকা রেট পার।
এটার প্রাইস হচ্ছে অনলি 325 টাকা, 325 টাকা রেট অনলি।
এটা হচ্ছে 325 টাকা। আচ্ছা আচ্ছা,
যারা খুচরা বিক্রি করে 500, 600, 700 টাকা বিক্রি করতে পারবে। অনলি 250 টাকা রেট, 250 টাকা।
এগুলো হচ্ছে 250।
এটার ভিতরে অনেকগুলো মডেল হবে, অনেকগুলো ডিজাইন। তারপরে যেগুলো আছে নতুন স্লিপার, একদম মেয়েদের জন্য রাফ ইউজ করতে পারবে।
এগুলো হচ্ছে নতুন। আচ্ছা, 360 টাকা।
এটার প্রাইস অনলি 360 টাকা রেট, 360 টাকা। এই নাগরাগুলোর রেট হচ্ছে অনলি 400 টাকা রেট।
ওকে, এগুলো হচ্ছে নাগরা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে নাগরা, এটাই দেখেন চায়নাটা, এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না, চায়না হিল।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা রেট। তো আছে কিছু স্লিপার, এগুলোর প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা রেট। হ্যাঁ, এটার ভিতরে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হবে আমাদের কাছে।
আচ্ছা, বুস্টন।
তারপর হচ্ছে বুস্টন, দেখেন এটা হচ্ছে আপনার মেয়েরা যে একটু উঁচায় পড়তে পছন্দ করে, এটার কালার হচ্ছে দুইটা আপনার।
জি
এটার প্রাইস কিন্তু অনলি 350 টাকা রেট।
জি
এগুলো গ্যারান্টি পাবে 3 মাস করে। যে নতুন নতুন ডিজাইন আছে এগুলো, এটারও প্রাইস হচ্ছে অনলি 350 টাকা রেট।
জি, 350 টাকা।
জি, এগুলো হচ্ছে স্লিপার, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে অনলি 350 টাকা রেট, অরিজিনাল ক্রেপসোল।
এগুলো হচ্ছে স্লিপার। জি জি,
এগুলো হচ্ছে অনলি 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা।
এগুলো কত ভাই?
দেখেন দুইটা ডিজাইন আছে এটার ভিতরে, নাগরা এগুলা, জি বিএন নাগরা।
350 টাকা। এগুলো আবার বিয়ের নাগরা।
এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট ভাইয়া।
জি,
এগুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন
আচ্ছা,
অসংখ্য, 375 টাকা। আরে সরি সমরস ভাই, এই নতুন একটা কালেকশন, এটার ভিতরে আপনার 4টা 5টা মডেল আছে।
এগুলো আবার নতুন ডিজাইনের। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 475 টাকা রেট, 475 টাকা রেট।
475 টাকা।
এটার ভিতরে
এটার মধ্যে অনেক মডেল, অনেক ডিজাইন আছে।
এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা, 375 টাকা।
375।
যারা খুচরা বিক্রি করতে পারবে এরা মনে করেন যে 700, 600, 500 এরকম ভাবে বিক্রি করতে পারবে।
ও,
এটা হচ্ছে স্লিপার গুলো আছে, এটার প্রাইস অনলি 250 টাকা ভাইয়া, 250 টাকা রেট এগুলো।
250 টাকা স্লিপার।
তারপর
এই যে এটার মধ্যে,
এই যে বেলের ভিতরেই দেখেন নতুন একটা কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা।
আচ্ছা, 450।
এটার ভিতরে একটা ডিজাইন, হ্যাঁ হিউজ ডিজাইন কালেকশন।
এর মধ্যে হিউজ ডিজাইন আছে।
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 350 টাকা রেট, 350 টাকা আছে।
350 টাকা,
যারা যারা হচ্ছে যে আসবেন আমাদের এই ভিডিও দেখে, আমি হচ্ছে যে সর্বনিম্ন চিকন হিল, হুবহু চায়না, এরা পেন্সিল হিল বলে আর কি এটারে।
একেবারে হুবহু চায় না। জি
এটার প্রাইস অনলি হচ্ছে 500 টাকা রেট। এগুলো হচ্ছে উঁচা পাম্পি, সেম চায়না কফি, এটার প্রাইস কিনলো অনলি 550 টাকা।
জি,
কম দামের ভিতরে কিছু পাম্পি আছে আমাদের, এগুলো সব পাম্পি কালেকশন, 50 টাকা রেট সেম, হ্যাঁ সেম চায়না কফি এটার ভিতরে।
এখানে সব হচ্ছে পাম্পি কালেকশন। এগুলো কত? 350। আচ্ছা, জি, আচ্ছা,
এটা 350, এটা হচ্ছে 350, তারপর হচ্ছে যে এটা হচ্ছে 375 টাকা, সম্পূর্ণ চায়না কফি।
ওকে,
এগুলো আপনার প্রত্যেকটা মালই 3 মাস করে গ্যারান্টি একটা কালেকশন। এটার প্রাইস হচ্ছে অনলি 375 টাকা রেট, যে এটা 375 টাকা।
375 টাকা।
আপনার ক্রেপসোল, জি ক্রেপসোল মেয়েদের শু, এটা হচ্ছে আপনার 450 টাকা রেট।
ক্রেপসুল,
সুপি মেয়েদের, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 450 টাকা রেট।
এগুলো আবার কাটছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনলি 325 টাকা রেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুলটা হচ্ছে, ফুলটাও একই রেট, 325 টাকা রেট এগুলা।
325 হাফ শো, 325।
জি 190 টাকা, 190 টাকা।
এগুলো কত?
যারা নিবে মনে করেন যে 300, 350 টাকা বিক্রি করতে।
190 টাকা।
মডেল আছে তিনটা কালার, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 375 টাকা।
375।
তারপর হচ্ছে বেবি কালেকশন ভাই, মানে এই ঈদের সবচেয়ে সেরা কালেকশন এগুলা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 225 টাকা। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোট গ্রুপ, এটা হচ্ছে বড় গ্রুপ।
এর মধ্যে মডেল আছে বড় বড়।
এটা হচ্ছে আপনার অনলি 250 টাকা।
250।
তারপরে এটাও হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
এগুলো সফট এবং কি নরম মেয়েদের জন্য 250। তারপরে এটা হচ্ছে 250। তারপরে যে চায়নাগুলো আছে এটার প্রাইস হচ্ছে অনলি 320 টাকা রেট।
320 টাকা।
জি 320। তারপরে এগুলো হচ্ছে 320।
আচ্ছা,
তারপরে এই দেখেন মেয়েদের একটু হিল আছে, বাচ্চাদের হিল টাইপের, এটার প্রাইস কিন্তু অনলি 375 টাকা রেট, 375 টাকা।
হুম হুম 375 টাকা রেট।
দুইটা কালার আছে এটার ভিতরে।
ও,
তারপরে এগুলো হচ্ছে লাইটিং, জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি 260 টাকা রেট, 260 টাকা।
এগুলো হচ্ছে আবার লাইটিং। হ্যাঁ, ওকে, 260 টাকা দেখেন।
তো আমি আপনাদেরকে বলবো এতগুলো